ইন্দ্রানীকে নিয়ে আসছি ডাক্তারের কাছে, ডাক্তার দেখাবো। কাল থেকে খাচ্ছে না আমার ইন্দ্রানী, ইন্দ্রানী কাল থেকে খাচ্ছে না, নিঃশ্বাসের দোষ হয়ে গেছে নাকি, ওই জন্য ডাক্তার দেখাবো। এই যে আমাদের সবাই এই যে খাচ্ছে না সোনাটা, কাল থেকে ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছি। বন্ধুরা কি বলবো, কাল থেকে খাচ্ছে না, আজকে একদম হপলেস হয়ে গেছে, সোনাটা খাচ্ছে না, আজকে ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছি। ওর জন্য আমরা নিজেরাও খাইনি, আমরা নিজেরাও খাইনি, এখন ওকে নিয়ে যাবো তারপরে।
শান্তি পাচ্ছে না, মানে কি যে হয়েছে ওর। ডাক্তারের দিকে যাচ্ছি, পশু ডাক্তারের কাছে। সব ঠিক হয়ে যাবে সোনা, সবাই প্রার্থনা করো ডাক্তার।
আমার ইন্দ্রানী তাড়াতাড়ি ভালো হয়ে যায়, কাল থেকে খাচ্ছে না তো। আর গেলাম হাসপাতালে সকালবেলা ভোর 5টার সময় উঠছি। শনিবারে বন্ধ ছিল হাসপাতাল, রবিবারেও বন্ধ ছিল, খুব আর্তনাদ করেছি, নিয়ে যেতে পারিনি। আজকে ভোরবেলা উঠলাম, ভোর 5টার সময় উঠে সব কিছু করলাম, ঠাকুরের পূজা আস্থা করে তাড়াতাড়ি ইন্দ্রানীকে নিয়ে ঘাটা ধরলাম যে ইন্দ্রানীকে ভালো করতে পারবো। নিজে ওই জন্য এক মুঠ কিছু খালামও না, একটা বিস্কুট পর্যন্ত খাইনি, যে আগে ইন্দ্রানীকে আমি ট্রিটমেন্ট করে নিয়ে আসি তারপরে খাবো।
যাচ্ছি পশু মেডিকেলে।
এমনই কপালটা পোড়া যে ইন্দ্রানীকে নিয়ে গেলাম, 10 ঘন্টা ধরে ওখানে দাঁড়ালাম, দাঁড়ানোর পরে এমনই ইঞ্জেকশন দিল যে আমার ইন্দ্রানীকে মারেই ফেললো, আমি আর ইন্দ্রানীকে বাঁচাতেই পারলাম না। সেই নিয়ে আমার বুকটা এখন খুব যন্ত্রণা করছে।
বলো কি বলবা?
বন্ধুরা এসে গেছি মেডিকেলে ডাক্তারের কাছে। আমার ইন্দ্রানীর শরীরটা খুব খারাপ,
আমি ভয় পেয়ে গেছি।
কাল থেকে খাচ্ছে না, কাল থেকে খাচ্ছে না। দেখো অনেকেই আসছে, সবাইকে নিয়ে আসছে, রকি, রাকেশ, টিঙ্কু, রিঙ্কু সবাইকে নিয়ে আসছে, আমার ইন্দ্রানীও আসছে।
ইন্দ্রাণী
ডকুমেন্টস প্রমাণ তুলবি না?
বলো বলো।
ইন্দ্রানীকে নিয়ে আসছি ডাক্তারের কাছে, ডাক্তার দেখাবো। কাল থেকে খাচ্ছে না আমার ইন্দ্রানী, ইন্দ্রানী কাল থেকে খাচ্ছে না, নিঃশ্বাসের দোষ হয়ে গেছে নাকি, ওই জন্য ডাক্তার দেখাবো। এই যে আমাদের সবাইকে দেখাবে আর ইন্দ্রানীকেও দেখাবে। ডাক্তার দেখালেই খেতে পারবে। আর ইন্দ্রানীর জন্য আমরাও না খাইয়েই আসছি, আমরাও খাই আসছি। আমার ইন্দ্রানীর মন খারাপ। সব চেষ্টাই আমার বৃথা। আমি অনেক কষ্ট করে নিয়ে গেলাম, আমি সব কিছুই চেষ্টা করলাম। যাই হোক, ইন্দ্রানী যেখানেই থাক ভালো থাক, শুধু ইন্দ্রানীর জন্যে আমিই কাঁদছি, এখনও আমি খেতে পারিনি।